আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমার প্রিয় ভাইরা, এই আসমান, জমিন, ফেরেশতা কেউই আমাদের সমকক্ষ মর্যাদার অধিকারী নয়। সকলকেই আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের খিদমতের জন্য। আমাদের অনাচার ও অবাধ্যতা দেখে তারাই রাগে অধৈর্য হয়ে ওঠে, কিন্তু আমরা যার আদেশ নিষেধ অমান্য করছি তিনি কি বলে শুনুন। দা আউ আবদি ফা ইন্নি আলামু বি আবদি মিনকুম। আমার বান্দাদেরকে নিয়ে তোমাদের ব্যস্ত হবার প্রয়োজন নেই, কারণ তাদের ব্যাপারটি আমি ভালো জানি। আমি তাদের তওবার অপেক্ষায় আছি। হে জমিন, আসমান ও আমার ফেরেশতারা, এই মানব জাতি কি তোমাদের সৃষ্টি যে তোমরা তাদেরকে ধ্বংস করে দিতে চাচ্ছ? যদি তা না হয়ে থাকে তবে আমার আর আমার বান্দাদের মাঝে তোমরা নাক গলাতে এসো না। তারা কখন আমার নিকট ক্ষমা চেয়ে আকুতি জানাবে আমি সে অপেক্ষায় আছি। যখনই তারা তওবা করবে আমাকে বড় দয়ালু পাবে। জীবনের যে পর্বেই তারা নিজেদের ভুল বুঝতে পেরে আমার কাছে ফিরে আসুক, আমার দয়া তাদেরকে সাদরে গ্রহণ করে নেবে। আমার চেয়ে বড় দয়ালু আর কে আছে? কাজেই তোমাদের নিরাশ হবার কোনো কারণ নেই। ফিরে আসো, তওবা করো। আমি তোমাদের প্রত্যাবর্তনকে স্বাগত জানাবো এবং তোমাদের তওবা কবুল করে নেব। আমার বান্দারা, তোমাদের পাপ দিয়ে যদি গোটা আসমান জমিন পূর্ণ হয়ে যায় তবুও নিরাশ হয়েও না। সন্তান তার মায়ের সঙ্গে অপরাধ করলে সে মাকে সন্তুষ্ট করতেও কিছু কাঠখড় পোড়াতে হয়, কিন্তু মহান রাব্বুল আলামিন এমনই দয়ালু যে গুনাহ দিয়ে আসমান জমিন পূর্ণ হয়ে গেলেও এবং সকলে কাঠটা জাহান্নামী বলতে থাকলেও বান্দাকে তিনি বলেন, ওহে নিরাশ হবে না, আমার কাছে ফিরে আসো, আনুগত্যের মাথা আমার কাছে অবনত করো, আমি তোমার সমস্ত অপরাধ মাফ করে দিব, কারণ তোমাকে মাফ করে দেওয়ার জন্য আমাকে কারো নিকট কৈফিয়ত দিতে হবে না। তো আমার ভাই ও বন্ধুগণ, সেই দয়ালু আল্লাহ পাকের দয়া পেতে হলে প্রথমে আমাদেরকে তওবা তো করতে হবে। আমেরিকার এই জীবন তথা বিত্ত বৈভবের এই প্রাচুর্যকে আপনারা সুখের জীবনের চাবি মনে করছেন, কিন্তু এ সম্পর্কে মহান রাব্বুল আলামিনের অভিমত কি শুনুন। তোমরা ভাবছ এখানে এদেশে তোমরা তোমাদের সুখী ভবিষ্যৎ নির্মাণ করবে, কিন্তু সুখী জীবন তো এভাবে নির্মিত হয় না। তোমাদের এই অভিবাসন বরং তোমাদের ভবিষ্যৎকে সংকুচিত করে ফেলেছে। মৃত্যু, কবর ও হাসরের অবশ্যম্ভাবী ভবিষ্যৎ থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে। যে জীবনকে আমরা ভবিষ্যৎ গঠনের চাবিকাঠি মনে করছি, সে জীবন সম্পর্কে আল্লাহ পাক বলছেন, এটা ধোঁকার ঘর, মাকড়সার জাল, মাছির পর। এ জীবন ধুধু মরীচিকা, যে মরীচিকার পেছনে ছুটে পিপাসায় শুধু বাড়ে এবং জীবন শুধু ধ্বংসের পথেই এগিয়ে যায়, কিন্তু পানির নাগাল আর পাওয়া যায় না। কোথাও বলা হয়েছে এ জীবন শুধু তিন দিনের, একটি দিন যা অতীত হয়ে গেছে, সেদিনটি কারো জীবনেই আর ফিরে আসবে না।
গোটা জগতের সম্মিলিত শক্তির পক্ষেও গতকালটিকে বর্তমানে ফিরিয়ে আনা সম্ভব নয়। আর একটি দিন হলো আগামীকাল। আপনার, আমার এবং এই দুনিয়ার কারোরই জানা নেই যে সে দিনটি আমাদের কারো জীবনে আদৌ আসবে কিনা। আর যে দিনটি আমরা অতিক্রম করছি, মূলত এটিই আমাদের জীবন। এই একটি মাত্র দিনের জন্য আমরা দেশ, মাটি, আপনজন ছেড়ে এই দূর দেশে পড়ে আছি। আর যে দিনটিকে আমার বলে বিবেচনা করছি, তাও পরিপূর্ণরূপে আমার কিনা, দিনের শেষ পর্যন্ত আমার প্রাণ এ দেহে থাকবে কিনা তাও আমার জানা নেই। কাজেই বিষয়টি এখন স্পষ্ট হয়ে গেল যে আমরা আমাদের ভবিষ্যৎ নির্ধারণে ভুল করে ফেলেছি। আমরা কেবল মৃত্যু পর্যন্ত আমাদের ভবিষ্যৎকে সংকুচিত করে ফেলেছি। কবর, হাসর, আখিরাত ও জান্নাতকে আমরা আমাদের ভবিষ্যৎ মনে করছি না। ফলে সমস্ত নিজাম এবং আমাদের গোটা জীবনযাত্রা ভুল পথে অগ্রসর হয়েছে। ডলার তথা অর্থ সম্পদ আমাদের নিকট দিনের চেয়ে অধিক প্রাধান্য লাভ করেছে। সেই ভুল পথ থেকে সঠিক পথের দিশাদান এবং দিনকে জীবনের সর্বপ্রধান লক্ষ্যে পরিণত করার জন্যই আজ আমাদের এই মেহনত। বিশ্বাস করুন, মানুষকে মহান রাব্বুল আলামিনের চেয়ে অধিক আর কেউ ভালোবাসে না। মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসে, আল্লাহ পাক তার বান্দাকে তার চেয়েও সত্তর গুণ অধিক ভালোবাসেন। কারুনের মতো এক জালেম ব্যক্তি যে হজরত মুসা আলাইহিসসালাম এর নামে জিনার অপবাদ দিয়েছিল, আল্লাহ পাক তার প্রতিও দয়া করতে প্রস্তুত ছিলেন। কারুন যখন ভর মজলিসে নবী হজরত মুসা আলাইহিসসালাম এর নামে জিনার অপবাদ দিল, হজরত মুসা আলাইহিসসালাম দুঃখে লজ্জায় কাঁদতে লাগলেন। আল্লাহ পাক তাকে বললেন, হে মুসা, তুমি জমিনকে যা আদেশ করবে সে তাই পালন করবে। নবী মুসা আলাইহিসসালাম ছিলেন জালালি তবিয়তের নবী। তিনি জোশে এসে দাঁড়িয়ে গেলেন এবং জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি এ পাপিষ্ঠকে গিলে ফেলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে কারুন জমিনে দেবে যেতে লাগল। ফলে সে ভীত সন্ত্রস্ত হয়ে আকুতি জানিয়ে বলতে লাগল, ইয়া মুসা উর জমনি, হে মুসা, আমার প্রতি দয়া করো। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম তার সেই ষড়যন্ত্রে মনে যথেষ্ট আঘাত পেয়েছিলেন। তাই পুনরায় জমিনকে বললেন, একে গিলে ফেলো। কারণ কাতরভাবে ক্ষমা চাইতেই থাকল। কিন্তু তার সে আকুতি মিনতিতে হজরত মুসা আলাইহিসসালামের মনের কষ্ট কিছুতেই দূর হল না। তিনি তার প্রতি কিছুতেই সদয় হতে পারলেন না। ফলে কারুনের গোটা দেহ একসময় মাটির নিচে দেবে গেল। তখন আল্লাহ পাক বললেন, হে মুসা, কারুন তোমার কাছে এত করে কাতর মিনতি জানালো, তবুও সে তোমার কাছে ক্ষমা পেল না। আমার ইজ্জতের কসম, সে যদি আমার কাছে একবারও ক্ষমা প্রার্থনা করত, আমি তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিতাম। তো যেই আল্লাহ পাক কারুনের ন্যায় এক মহাপাপিষ্ঠকে পর্যন্ত মাফ করে দিতে প্রস্তুত ছিলেন, সেই মেহেরবান আল্লাহর কাছে আমরা মাফ পাব না এমন ভাবা অন্যায় হবে। তবে শর্ত হলো তওবা করতে হবে এবং যে জীবনাচারে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি সে জীবন ত্যাগ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ গ্রহণ করতে হবে। এই আসমান ও জমিনের মাঝে আল্লাহর হাবিব একজনই আছেন। আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করার জন্য তার সেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুসরণের বিকল্প কিছু নেই। কোনো বক্তব্যের গুরুত্ব বৃদ্ধির জন্য মানুষ সাধারণত শপথ করে থাকে, আর শপথ করা হয় সাধারণত এমন ব্যক্তি বা বস্তুর নামে যা শপথকারীর নিকট সর্বাধিক প্রিয়, সম্মানিত ও গুরুত্বপূর্ণ হয়। মহান রাব্বুল আলামিনও তার পবিত্র কালামের বিভিন্ন স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিভিন্ন প্রসঙ্গে শপথ করেছেন, আর এভাবে তার মর্যাদাকে সুপ্রতিষ্ঠিত ও মহিমান্বিত করেছেন। তো আমার ভাই ও বন্ধুগণ, যদি মহান রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার ইচ্ছা থাকে, তাহলে আপনি আরবি হন, আজমি হন, সৈয়দ হন, কোরাইশি হন, পাঠান হন, হিন্দি সিন্ধি যাই হন না কেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শকে নিজের জীবনে সর্বোত্তমভাবে গ্রহণ করতে হবে। তারপর চাই শিকাগোতেই থাকুন আর মরাতেই থাকুন, আপনার জীবন এক রোখ ও এক গতি অনুসরণ করেই চলবে। পৃথিবীতে জন্ম যখন হয়েছে, এ জীবন আমাদেরকে যাপন করতেই হবে। মানুষ স্বভাবে অনুকরণ প্রিয়, সে অন্যের দ্বারা সহজেই প্রভাবিত হয়। মানুষ তার চালচলন, পোশাক আশাক তথা জীবনযাত্রার সকল ক্ষেত্রেই কারো না কারো অনুকরণ করে নিয়তে পরিবর্তন আনতেই থাকে। কিন্তু মহান রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের জীবনকে আল্লাহর রঙে রাঙিয়ে তোলো। সেই রংটি হলো আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। তার সেই আদর্শ অনুসরণ করে তোমরা তোমাদের জীবন গঠন করো। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের একজন সম্মানিত নবী। তাকে লক্ষ্য করে রাব্বুল আলামিন বলেছিলেন, হে দাউদ, আমি আপনাকে আমার প্রতিনিধি নিয়োগ করেছি, আপনি রাজ্য পরিচালক, কিন্তু সাবধান, কখনো মনের কুপ্রবৃত্তি অনুসরণ করে চলবেন না। পক্ষান্তরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক কি বলেছিলেন জানেন? অন্নাজমি ইযা হাওয়া মা দোয়াল্লাহ সোয়াহিবুকুম ওয়ামা গওয়া ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া। শপথ নক্ষত্রের যখন তা অস্তমিত হয়, তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হননি এবং বিপথগামীও হননি, এবং তিনি প্রবৃত্তির তাড়নায়ও কথা বলেন না। সূরা আন-নাজম। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় স্বয়ং আল্লাহ পাক তার কালামে বহু আয়াত অবতীর্ণ করেছেন, সে নবীর জীবনাদর্শ যে সর্বশ্রেষ্ঠ আদর্শ, তাতে সন্দেহ থাকে না। আল্লাহ পাক স্বীয় বান্দাদেরকে তার হাবিবের সেই শ্রেষ্ঠ সিরাত ও সুন্নত অনুসরণ করে চলার আদেশ করেছেন।